বন্ধুরা, আপনি জানেন কি ভূমিকম্পে কেন দেওয়া হয় উলুধ্বনি ও শঙ্খ? নারীর শক্তির প্রতীক। চণ্ডীপাঠ, দেবী ভাগবত, তন্ত্রসার এবং কালিকাপুরাণে উল্লেখ আছে, অশুভের নাশ, শক্তির জাগরণ ও ভয় দূর করার জন্য নারীদের উলুধ্বনি দেওয়া শ্রেয়। শাস্ত্রমতে উলুধ্বনির উদ্দেশ্য কেবল আনন্দ বা রীতি নয়, এটি দেবী শক্তির আহ্বান এবং বিপদের সময় মানসিক স্থিরতা ফিরিয়ে আনার আধ্যাত্মিক পদ্ধতি। ভূমিকম্পে ধ্বনি কেন? শাস্ত্রীয় মতে তার ব্যাখ্যা জানব। ১. দুর্যোগে দেবীয় শক্তির আশ্রয়। পুরাণে ভূমিকম্পকে প্রকৃতির দেবীয় অস্থিরতা বলা হয়েছে। এই সময় শঙ্খধ্বনি ঈশ্বরীয় সুরক্ষার আহ্বান। ২. ভয় ও আতঙ্ক দূরীকরণ। শাস্ত্রে বারবার বলা হয়েছে, ভয়ে দূর হওয়া মানেই বিপদের অর্ধেক দূর হওয়া। শঙ্খ ও উলুধ্বনি কেব্রধ্বনি মানুষকে একত্রিত করে, সাহস যোগায়। ৩. অশুভ শক্তি নিবারণ। তন্ত্রশাস্ত্রের ভাষায় শঙ্খধ্বনিহ ভূতপ্রেত বিনাশিনী, উলুধ্বনি শক্তির জাগ্রত প্রতীক। অর্থাৎ নেতিবাচক শক্তি বা অস্থিরতার সময় এই ধ্বনি পরিবেশকে শুভ কম্পনে রূপান্তরিত করে। সমাজে সতর্কীকরণ সংকেত হিসেবেও ব্যবহৃত হতো।
মোবাইল সাইরেন বা প্রযুক্তি না থাকাকালে দুর্যোগ বা ভূমিকম্প মোকাবিলায় লোকজনকে দ্রুত সতর্ক করার প্রধান উপায় ছিল উচ্চ শব্দ সৃষ্টি করা। শঙ্খের আওয়াজ দূর পর্যন্ত পৌঁছে মানুষকে বিপদের বিষয়টি জানিয়ে দিত। এটি শাস্ত্রীয় নির্দেশের বাইরে সামাজিক নিরাপত্তার অংশ। ধর্মীয় রীতি, বৈজ্ঞানিক স্বীকৃতি। শাস্ত্রে শঙ্খধ্বনি শব্দব্রহ্ম এবং উলুধ্বনি শক্তির জাগরণ হিসেবে বিবেচিত। আধুনিক গবেষণায়ও উচ্চ কম্পাঙ্কের শব্দে মানুষের আতঙ্ক কমে এবং মানসিক স্থিরতা বৃদ্ধি পায় বলে বিভিন্ন প্রতিবেদন পাওয়া গেছে। সংক্ষেপে আপনাকে বুঝিয়ে বলি, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে উলুধ্বনি ও শঙ্খধ্বনি দেওয়ার প্রথা কেবল সংস্কৃতি নয়, এটি স্বাস্থ্যসম্মত, আধ্যাত্মিক ও সামাজিকভাবে স্বীকৃত আচরণ। এই ধ্বনি মানুষের মনোবল বাড়ায়, অশুভ প্রভাব দূর করে এবং দেবীয় সুরক্ষার প্রতি আস্থাকে দৃঢ় করে।